আপনি কি জানেন কত ঘন্টা না ঘুমালে মানুষের আয়ু কমে যায়? শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা প্রয়োজন? বাসি মুখে কুসুম গরম পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ মিষ্টি, বি চা, সি কফি, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। বাসি মুখে কুসুম গরম পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ টাইফয়েড, বি কোষ্ঠকাঠিন্য, সি ব্রণ, নাকি ডি ফাইলস? সঠিক উত্তর সি ব্রণ। কোন প্রাণীর চোখের তিনটি পাতা থাকে? অপশান এ গরু, বি উট, সি ছাগল, নাকি ডি হাতি? সঠিক উত্তর বি উট। পৃথিবীর কোন দেশের কাছে সবচেয়ে বেশি পরিমাণে অস্ত্র আছে? Option A America, B Israel, C Russia, নাকি ডি চীন? সঠিক উত্তর সি রাশিয়া। সকালে বাসি মুখে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? অপশান এ মধু, বি পানি, সি কালোজিরা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি পানি।
কোন দেশে লুডো খেলার আবিষ্কার হয়েছিল? Option A America, B Japan, C Bharat, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। কোন নদীর পানি সবসময় গরম থাকে? Option A Teesta, B নীলনদ, C Ganga, নাকি ডি যমুনা? সঠিক উত্তর বি নীলনদ। কোন সবজি শরীরের হাড়গুলোকে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ ঢেঁড়স, বি গাজর, সি বাঁধাকপি, নাকি ডি আলু? সঠিক উত্তর সি বাঁধাকপি। কোন ফল খেলে ডায়াবেটিস বা সুগার দ্রুত কমে? অপশান এ খেজুর, বি কলা, সি আপেল, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি আপেল। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ থাকে? অপশান এ আঙ্গুর, বি ডালিম, সি পেঁপে, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি পেঁপে। পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পাকস্থলীর, বি মূত্রনালীর, সি হার্টের, নাকি ডি কিডনির? সঠিক উত্তর সি হার্টের। কোন প্রাণীর শিং সোনার চেয়েও দামি? অপশান এ হরিণ, বি গরু, সি হাতি, নাকি ডি গন্ডার? সঠিক উত্তর ডি গন্ডার।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় ফলের নাম কি? অপশান এ আম, বি কাঁঠাল, সি কমলা, নাকি ডি কলা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা নিয়মিত খেলে কিডনি পরিষ্কার হয়? অপশান এ লেবু পাতা, বি পুদিনা পাতা, সি ধনে পাতা, নাকি ডি মেহেদি পাতা? সঠিক উত্তর সি ধনে পাতা। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা প্রয়োজন? Option A 10 minute, B 20 minute, C 30 minute, নাকি ডি 40 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। কোন শাক খেলে রাতকানা রোগ দ্রুত দূর হয়? অপশান এ গিমা শাক, বি কচু শাক, সি কলমি শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর বি কচু শাক। ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? Option A Tamil Nadu, B Paschimbanga, C Maharashtra, নাকি ডি বিহার? সঠিক উত্তর ডি বিহার। কত ঘন্টা না ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ 4 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 8 ঘন্টা, নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর সি 8 ঘন্টা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ শর্করা, B fast food, C protein, নাকি ডি ফ্যাট?
সঠিক উত্তর সি প্রোটিন। শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? Option A potassium, B vitamin C, C iron, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর বি ভিটামিন সি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।